আজকে না তো কাটিনি, কলা পাতা কেটে দেবো।
কলা পাতা নিয়ে আসো,
আজকে বটি দিয়ে কাটবো কলা।
নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো সোজাসুজি চলে এসেছি রান্নাঘরে। আজকে তেমন মানে আজকে পুরো ভালো বিশাল একটা স্পেশাল খাবার আর কি আমরা সবাই মিলে খাবো, সেটা স্ন্যাক্সের মধ্যেই আপনারা ধরতে পারেন। তো ভাবলাম অনেকদিন হয়েছে মুখরুচি খাবার কিছু খাই না, তো আজকে ভাবলাম মুখরুচি কিছুই বানাই, তো সেগুলো নিয়েই বসে পড়েছি। আর এই দেখুন এখানে নিয়ে নিয়েছি ভোলা মাছ। তো আমরা তো অনেক রকম মাছ দিয়েই ফিশ ফ্রাই খাই, তো আজকে আপনাদের একদম দেখাবো যে ভোলা মাছ দিয়ে কিভাবে ফিশ ফ্রাই করে খাওয়া যায়, আর সেটাই আপনাদেরকে আজকে আমি মানে দেখবেন পুরোটা কিভাবে আমি করি। তো মশলা ফিশ ফ্রাই করব ভোলা মাছ দিয়ে। তো এই গোটা গোটা মাছই করব, এরকম বড় বড় গোটা গোটা মাছ নিয়ে এসেছি এই মাছ দিয়ে। আর এখানে রয়েছে দেখুন পুদিনা পাতা, আর রয়েছে হচ্ছে গিয়ে ধনে পাতা। তো পুদিনা পাতা ধনে পাতা দিয়ে হবে চাটনি। চাটনিটা বানাবে আমার ননদ জামাই, কারণ আমার ননদ জামাই দারুণ পুদিনা পাতার চাটনি বানাই। তা আমি বলেছি আজকে তুমি চাটনি বানিয়ে খাওয়াবে আর আমি ফিশ ফ্রাই করে খাওয়াবো। তো মশলা ফিশ ফ্রাই নিয়ে বসে পড়েছি, সব কিছু নিতে থাকুন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন কাজ বাজে লেগে যায়, চলো বলি।
চলো
এই যে মাছ কাটার জন্য কলা পাতা কেটে আনছি, তো মাছ কাটবে বন্ধুরা, দেখতে থাকো আগে কিভাবে মাছের ফিশ ফ্রাই বলে আর কি, তো কিভাবে দেখতে পারবেন।
দাও, এখানে দাও,
কলা পাতাটা তো দারুণ হয়েছে গো, কলা পাতাটা।
কোথায় এখানে লাগো? দারুণ। এটা অর্ধেক কেটে দেবো।
অর্ধেক কেটে দাও, অর্ধেক রাখ।
হ্যাঁ অর্ধেকটা।
এই দেখুন বন্ধুরা, কি বড় মাছ, কি বড় বড় ভোলা মাছ। এই ভোলা মাছের ফিশ ফ্রাই হবে, দেখেছেন? খেতে তো খুব মজা হবে। তাহলে এই মাছগুলো কেটে নিই।
তো এখানে নিয়ে নিয়েছি একটু আদা আর রসুন ছাড়িয়ে, তো এই দুটো আমি একসঙ্গেই বেটে নেব। রসুন আদা আমি হাফ বাটা বেটে নিয়েছি, এখন এর মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা, ভালো করে বেটে নেব।
ও বৌদি, ওই দেখো দাদা বৌদিরাও চলে এসছে।
তাই তো,
চলো চলো। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার ননদ আর্জেন্ট ফোন করলো যে আজকে রান্নাঘরে ফিশ ফ্রাই হচ্ছে, তো হয়ে গেল নাকি বলে দি সবকিছু রান্না বান্না?
তুমি তো এখনই আসবা, মাছটা আমাকে দিয়ে কাটিয়ে।
তাই না? লেট হয়ে গেল আমার একটু, আসতে লেট হয়ে
হ্যাঁ,
কাজের সময় আসে না
গেল।
কাজের সময় আসবা না, এখন সব
বলে অকাজে।
আর সবকিছু আছে, এখন করবো তো।
হয়ে গেছে।
এইগুলো কি কি বাকি আছে এইগুলো
এই সবাই কাজ করলে হবে, কেউ তো একটু খাবে না।
না, কেউ তো একটু আসবে।
বাকি আছে। সবাই যদি আমরা কাজ করি তাহলে আরামটা কে করবে বলুন বন্ধুরা? তো আমি আর আমার ননদই কাজ করি, আর আমার বৌদি বসে বসে একটু খাক, তাছাড়া আর কি হবে।
না না, আজ এইগুলো আছে, এখন করতে হবে আমায়।
বাবা কই আমার বাবা দেখি তো, আমার বাবাই কই দেখি তো।
এই যে দাদা দাদা।
আচ্ছা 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 আচ্ছা, আমার হাতে ঝাল, আমার হাতে ঝাল, আমি মশলা করেছি, মশলা করেছি। তুমি খাবে ফিশ ফ্রাই? ঠান্ডা লেগেছে? ওই শোনো, বসো ওখানে বসো, আমি এটা তুলে নিই। হ্যাঁ, তো আমার মশলাটাও বাটা হয়ে গেছে, ওদিকে পলির মাছ কাটা হয়ে গেছে, দাদা বৌদি চলে এসছে। তো এখন আমরা ফিশ ফ্রাইয়ের সব তোড়জোড় করে শুরু করব। হয়ে গেছে মাছ ধোয়া? তো বন্ধুরা এই দেখুন মাছটা কি সুন্দর করে আমার ননদিনী রাই ধুয়ে টুয়ে নিয়ে চলে এসছে। তো এখন হচ্ছে গিয়ে মেন প্রথম আমাদের মাছের কাজ হচ্ছে গিয়ে মাছ আমি জলে ভিজিয়ে রাখবো 10 মিনিট, আর তার মধ্যে একটু লবণ দিয়ে দেবো। ভোলা মাছ তো একটু লবণ থাকে, তো আমি অল্প পরিমাণে লবণটা দেব। ফিশ ফ্রাই করতে আমার লাগবে একটু লেবুর রস, তো আপনারা চাইলে ভিনিগারও দিতে পারেন, আমি লেবুর রসই দেব। আর আজকে ফিশ ফ্রাইটা একদম আমরা ঘরোয়া মশলা দিয়েই করছি, পুরো সহজ পদ্ধতিতে।
তুমি লেবুর রস করো, আমরা পুদিনা পাতা ধনে পাতাগুলো ছাড়িয়ে নিয়ে এদিকে।
আজকে কে চাটনি বানাবে জানো?
কে চাটনি বানাবো না তো?
জানো? জানো না। আজকে আমার ননদ জামাই আর হচ্ছে গিয়ে শালা বউ দুজনে মিলে রান্না বান্না হবে।
হ্যাঁ,
তো 10 মিনিট হয়ে গেছে, মাছগুলো এখন জল থেকে তুলে নিয়ে এই সাজিতে রেখে দেবো যাতে জলটা ঝরে যায়। তো মাছটা আমি জল ঝরাতে রেখে দিয়েছি। এখন আমি একটা মশলা তৈরি করে নেব সব রকম জিনিস দিয়ে। সেটা আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটু বেসন। তো অনেকগুলোই মাছ, সেই পরিমাণে জিনিসটা বানাতে হবে আর কি। তো এখানে নিয়ে নিলাম বেসন, আর এখান থেকে আমি হাফ চালের গুঁড়ি নিয়ে নেব। নিয়ে নেব লঙ্কার গুঁড়ো 2 চামচ, লবণ, আর এখানে নিয়ে নেবো একটু জোয়ান, 1 চামচ দেবো গরম মশলার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো, এখানে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চাট মশলা। তো এটা এখন আমি ভালো করে মিশিয়ে নেব সবকিছুর সঙ্গে। তো মশলাটা আমার এই যে তৈরি করা হয়ে গেছে, এটা আমি রেখে দিলাম। এখন নিয়ে নেব মাছ। মাছগুলোতেও আমি এখন মশলা মাখিয়ে নেব, কারণ প্রথমেই বললাম আজকে ফিশ ফ্রাইটা হবে মশলা ফিশ ফ্রাই, সেজন্য মাছেও আমার এখন মশলাটা মাখিয়ে নিতে হবে। তো মাছে দিয়ে দেবো আমি এখানে বেটে রেখেছিলাম আদা, রসুন আর হচ্ছে গিয়ে কাঁচা লঙ্কা। আর এর মধ্যে যে লেবুর রসটা করেছি এই লেবুর রসটুকু দিয়ে দেবো। এখানে দুটো লেবুর রস আছে। প্রত্যেকটা মাছের গায়ে মশলাটা মাখিয়ে নেব। তো প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে মশলাটা লাগিয়ে নিতে হবে। আর মাছটা দেখুন একটু কাটাটা হয়েছিল না, তো সেটা আমি এখন কেটে নিলাম। তো আপনারাও এইভাবে মাছটা মাঝে একটু একটু করে কেটে নেবেন, তাহলে মশলাটা ভিতরে ভালো যাবে। মাছও মাখিয়ে রেখে দিয়েছি মশলা দিয়ে, আর আমাদের গুঁড়ো মশলাটাও রেডি। তো এখন আমি উনুন ধরিয়ে তেল গরম বসিয়ে দেবো ওটা ভাজার জন্য। তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু হালকা গরম হলে মাছগুলো দেব। তো মশলা মাখানো মাছটা এখন আমি এই গুঁড়ো মশলার মধ্যে দিয়ে মাখিয়ে নেব এইভাবে।
ওরে বাবা, ফুল নিয়ে এসে কারে দেবে?
একটু ঝাড়া দিয়ে এইভাবে আমি রেখে দেব। একইভাবে আবার আরেকটায় মাখিয়ে নেব।
এদিকে আমরা সবাই মিলে বসে গেছি কুল খেতে।
বাবু বাবু, বিড়াল বিড়াল বিড়াল, ওদিক দেখো, ওদিক দেখো।
খুব সুন্দর কুলগুলো।
দীপ্তি, তাহলে স্যালাডটা কেটে নাও, স্যালাড লাগবে তো।
হুম হুম নেব,
দেখো টমেটো, এই দেখো গাছের টমেটো, দেখেছো কি সুন্দর।
আমার বাবা ফুল নিয়ে এসছে, কাকে দেবে?
তাই না?
দেখি মেঘান বাবা কাকে দেবে ফুলটা?
দেখে খেতে ইচ্ছা করছে।
ফুলটা কাকে দেবে বাবা? ও বাবা, পিসিমণির জন্য।
শোনা, আমার বা হাত দিয়ে নিলাম। হ্যাঁ বাবা। তো এই দেখুন আমার আরেকটা মাছ হয়ে গেছে।
না গইছি মানে দেয় না আমার বাবা, না গইছি।
এবার আমি আরেকটা নিয়ে নেব।
আচ্ছা মিষ্টি কুল খাবো
কালকে নিয়ে আসবে না আমার বাবা, বুঝেছো?
কালকে।
আমার বাবা সবাইকে দেয়,
ওরে বাবা, সে কালকে আসবা, একটু নিয়ে আসো এই যে কাছে।
কালকে আসবে। তো এখন আমি তেলের মধ্যে ছেড়ে দেবো এক এক করে, আর একদম আস্তে আস্তে তেলে ভেজে নিতে হবে। আর মাছগুলো দেওয়ার পরে আমি এখন একদম জাল কমিয়ে দিয়েছি, বেশি জোরে জাল দেওয়া যাবে না, একদম আস্তে আস্তে ভাজবো আমি, যাতে ভিতরটা ভালো করে মাছটা সিদ্ধ হয়ে যায় আর ভালো করে ভাজা হয়ে যায়। তো আমি একটা সাইড উল্টে দেব। এই দেখুন, এভাবে একটা ঝাড়া দিয়ে রাখতে হবে। দেখুন ফিশ ফ্রাই গুলো আমার হয়ে গেছে, আর কেমন ক্রিসপি হয়েছে। তো তেল থেকে তুলে নেব। পড়ে যাচ্ছে, এত টনটন করছে।
একদম টনটন করছে, এ বলে না কেন,
আর এই যে দেখুন, যে চিড়ে দিয়েছিলাম বলে কি সুন্দর ভিতরে মানে মাছটা মশলাও গেছে আর ভাজাও হয়েছে দারুণ।
ওর ভিতরে মশলা চলে গেছে।
দেখতেও সুন্দর লাগছে চিড়ে দেওয়ার জন্য।
আর এদিকে আমি আস্তে আস্তে করে ভাজবো। তো আমাদের তিনটে কমপ্লিট হয়ে গেছে, এখানে আরো আমি এই যে রেখে দিয়েছি, তো এইগুলো এখন তেলে ছেড়ে দেবো। আর ওদিকে আমি বলেছিলাম আজকে আমাদের ননদ জামাই আমার চাটনি বানিয়ে খাওয়াবে আমাকে, তো সেজন্য এই যে চলে এসছে, এখন চাটনিটা নিয়ে আসবে বানিয়ে। তো কি কি লাগবে ও জানে, গুছিয়ে নিয়েছে। বলে দাও বন্ধুদের, বলে দাও চাটনিটা কি করে বানাচ্ছ।
বললো ছেলেটা ভাত খাবে দোকান থেকে নিয়ে আসবে। ভাত খাওয়া
আমাদের যে মাছের ফিশ ফ্রাই আছে, ওর সঙ্গে আমি একটা চাটনি বানাবো, যেটাতে পুদিনা পাতা কীভাবে ছাড়িয়ে রাখছে এক একটা করে পাতা, আর এর সাথে ধনিয়া পাতা, ধনিয়া পাতাগুলো ভালো সুন্দর ছাড়িয়ে হ্যাঁ জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে। এই 3-4টে কাঁচা লঙ্কা দেবো, আর এর ভিতর কটা রসুনও আছে আর আদা আছে। আর লাস্টে যখন মিক্সচার দেওয়ার পর যখন মিক্সচার হয়ে যাবে, তারপরে এই দুটো লেবু লাগবে না, অথচ একটু কেটে 2-1 ফোঁটা রস দিয়ে এখানে যাবে, আর পরিমাণ মতো লবণটাও দিয়ে দেবো। তারপরে আমাদের যে মাছ ফ্রাই আমার শালাবাবু করছে, ওর সাথে খাবো, খেয়ে আমরা এনজয় করবো। আর এনজয় খাওয়ার পরে বলবো আমাদের কেমন। আমাদের চাটনি হয়ে গেছে কিন্তু, হ্যাঁ এখন আমাদের অল্প একটু কাজ বাকি আছে। কি কি বাকি আছে বলো তো?
লেবুটা আর বিট লবণটা হয়ে যাবে চাটনি কমপ্লিট।
আর হ্যাঁ, এই দুটো হলে আমাদের কমপ্লিট। হ্যাঁ, তারপরে
আমারও প্রায় হয়ে গেছে।
এই চাটনিটা বাইরে বেশি খায়।
ওইগুলো দেখাবা কি
হ্যাঁ, ওই তো
এই
ওইগুলো?
ফিশ
দেখো
এই
ফ্রাই,
আমার, এই দেখো স্যালাড হয়ে গেছে কাটা।
তাহলে ঠিক আছে, এদিকে স্যালাড হয়ে গেছে।
ওই দেখো,
তাহলে আমাদের কাজের জন্য বাকি রয়েছে, দেখছো?
তাহলে আমাদের বিট লবণ দাও, আমরা মিলাই বসে পেরে। এই যে
না লেবুটা 5 6।
তুমি ধরবা, তুমি দেবো, আর আমি বিট লবণ দেবো, ঠিক আছে?
হুম,
হ্যাঁ,
এই না পলি স্যালাড
বেশি লাগবে না।
না বেশি লাগবে না, ঠিক আছে।
হ্যাঁ,
তুমি তো জানো তো সব কিছু।
আমি করি তো, আমি খাই তো এখানে।
ওরে বাবা, তাই? তাহলে আমিও ও সেই লাগে বলো।
হ্যাঁ, চিকেন পকোড়া দিয়ে খাই, হেভি লাগে আমার। হুম
গ্রিন চাটনি, গ্রিন চাটনি।
হ্যাঁ, গ্রিন চাটনি।
হুম।
এই
স্বাদ যদি না হয় গ্রিন চাটনি।
ও
তো আমাদের ফিশ ফ্রাই গুলো সব রেডি হয়ে গেছে, ভেজে নিয়েছি, তো এখন তুলে নিলাম। এবার এখানে চাটনি টাটনি সব রেডি, স্যালাড রেডি। তো এখন আমরা সবাই মিলে খেয়ে টেস্ট করে বলবো যে ভোলা মাছের মসলা ফিশ ফ্রাই কেমন হয়েছে। আর আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এরকম করে খাওয়ার জন্য, খুব ভালো স্ন্যাক্স, একদম মুখরুচি খাবার। তো সবাই বসে পড়েছে টেস্ট করার জন্য যে ভোলা মাছের ফিশ ফ্রাই কি করে তৈরি করলাম আর কেমন হয়েছে খেয়ে বলুক। এত আমার বাবাও রেডি। বাবা একটু চাটনি দেবো? সবাইকে দিয়ে দিই।
হ্যাঁ, দাও।
আর দেবো? আর দেবো না?
দাও তাহলে।
দেও তাহলে দেবো, দাঁড়াও সবাইকে দিয়ে দিই।
আরেকটা দাও আমাকে মাছ।
সবুজ গ্রিন চাটনি গ্রিন পাতায় বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, ও দেবে।
আমার জল চলে এসছে না মাছ দেখে। আজকে সেই খেয়ে কিন্তু মজা হবে, বুঝলে তো? হুম,
আমাকে আরেকটা দাও মাছ।
আহ
আমাকে আরেকটা দাও মাছ।
সেই মজা হবে। হ্যাঁ
হ্যাঁ মজা হবে।
আরেকটা দাও আমাকে মাছ, আরেকটা দাও।
খেয়ে নাও বাবা, খেয়ে নাও, দিচ্ছি।
এই দেখো সেই মাছ ফ্রাই। তো আমরা এখন এই চাটনিটা খাবো, তাই তো ভাই?
হুম।
তো তুমি খেয়ে নিলে আমার থেকে?
ও ও,
দাঁড়াও সবাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আর বললে না, তুমি আর খাও, আস্তে আস্তে খাও, পরে খাবো।
খেয়ে দেখো, খেয়ে দেখো, সেই টেস্ট,
এই তোমাদের স্যালাড দিইনি, স্যালাড দিলাম।
হেবি সুন্দর হয়েছে, হেবি।
দাও দাও।
না, সেই কুরকুরে।
মাছটা কি সফট হয়েছে দেখো, দেখো একদম খুলে যাচ্ছে মাছগুলো, দেখো।
হুম হুম
একদম পুরো।
এই বোতল দাও না নয়।
আগে এটা মুখে দিয়ে আর চাটনি মুখে দেবো।
হুম,
দারুণ, ভালোই লাগছে।
দারুণ দারুণ।
হুম
হুম,
হুম
সে একটা ডায়লগ আছে না, এত স্বাদ কেন?
দেখো দেখো কি সুন্দর, এই দেখো।
হুম,
খাবো।
হুম আহ
কাটা।
চাটনিটাও সেই হয়েছে বুঝলে।
হুম বিয়াই, এই মাছটা খেতে হলে এইভাবে খেতে হবে, দেখো।
হুম হুম। ও
দারুণ, বুঝলে না?
পড়ে গেল তো, ওইটুকু আমার ভাগের, বুঝলে?
হুম।
আমাকে লোভ দিচ্ছে, আমি সামনে বসে রয়েছি, ওই জন্য ওইটুকু আমার ভাগেরটুকু পড়ে গেল।
তো বন্ধুরা বেশি বেশি শেয়ার করবেন আর এইভাবে খাবেন, তাতে খেয়ে খুব মজা পাবেন। হুম, তাই না?
হেবি হেবি।
ভালো হয়েছে বাবা? হুম, তুমি একটু খাও তো দেখি, দেখি একটু
আচ্ছা বলো বলো।
বাবা
মুখে নাও তো দেখি কেমন হয়েছে, বলো।
সেরকম দেখাও বাবা।
জল খাবা? দিচ্ছি। কথা বলতে বলতে শুরু করো।
ভালো হয়েছে বাবা, ভালো হয়েছে।
কেমন হয়েছে একটু বলো।
তো বন্ধুরা সবাই তো খাচ্ছে, খেয়ে সবাই মজাও পাচ্ছে আর কি। এরকম সময় এরকম স্ন্যাক্স খাওয়া তো খুব ভালোই লাগবে। তো আপনারাও এইভাবে আমি যেভাবে বানালাম এইভাবে ভোলা মাছের ফিশ ফ্রাই করে খাবেন, দেখবেন সত্যি দারুণ মজা লাগে।
গ্রিন চাটনিটাও দারুণ হয়েছে।
আর এরকম ক্রিসপি, হ্যাঁ, আর গ্রিন চাটনির সঙ্গে তো খেতেই হবে। আর এই সময়টায় ধনে পাতা তো অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায়। তো আমরা তো খুব মজা করলাম। আর আমি এখনো খাইনি কেমন কি রান্না করেছি, সবাই তো বললো খুব ভালো হয়েছে, তো আমি এখন খেয়ে দেখবো। তো আপনারা আমার পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।